আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে চলে এলাম আপনাদের মাঝে, আল্লাহ হাজির করছে জুম্মাবার। আজকে আপনাদের সবাইকে জানাই জুম্মা মোবারক। এখানে আসছি একটু ভাতের চাল কিনবো, একটু পোলাওর চাল কিনবো। চাউলের দাম যে, কোনটা নিছো তুমি রহবা? আচ্ছা একটা দুইটা কৃষক নাও নাকি?
বলছো তুমি দুইটা নিতে বেগম,
আচ্ছা ঠিক আছে, ল ল। আগে খাইতাম কৃষক, ভালো ছিল কৃষক।
তার একটা নেই কৃষক।
না না নিও না নিও না নিও না, তাইছে তিনটা নিছো, ঠিক আছে না, ঠিক আছে। যার একটা পোলাওর চাল নিবো না, আসো।
কোথায়
হলুদ মরিচ হলো এলো।
হলুদ নিছি, হলুদ একটা করে নিছি, মরিচ একটা করে নিছি।
আর এখান থেকে যে দারচিনি লং ওই দিন নিউ জার্সি দেখছি ঠিক মতো পাই নাই। আর একটা ওই যে নাকের ফুল, এটারে কি কয় এই মশলাটা?
এটা তো এই যে নাকের ফুল নিছি না একটা,
আচ্ছা তাহলে নাও, ইয়া নাও, কি জানি বলে
এটা কি?
এটা বোধ হয় লং কয় বোধ হয়।
হুম।
এটাও কি সুন্দর মাংস কাটে দেখছো। ও কিতনা লিয়া ভাইসা কিতনা How much? এই দেখেন আমার ভাবি এই অল্প জায়গার মধ্যে কত গাছ লাগাইছে মাশাআল্লাহ। এটা হলো সিমের গাছ লাগাইছে, এগুলি টমেটো গাছ, এখানে মিষ্টি কুমড়া বা শাল কুমড়া যেটা হোক এটা লাগাইছে, বেগুন গাছ, এখানে লাল শাক, এখানে সব মরিচের চারা, এখানে অনেকগুলো ফুলের গাছ আছে। আমার ভাবি অনেক গুণের মাশাআল্লাহ দিলে। আমার একে চলো যাই ভাবির বাসার আর চেহারা বালা মন্দ রানছে। এখানে দেখেন করলা গাছও লাগাইছে। আসলে যে জানে অল্প জায়গার মধ্যে সুন্দর সুন্দর গাছ লাগাইতে পারে। অনেক গাছ লাগাইছে মাশাআল্লাহ টবের মধ্যে। ওনার বাড়ি অত বড় না, বাট মাশাআল্লাহ টবের ভিতরে যে লাগাইতে জানে এই ছোট্ট জায়গার মধ্যে অনেক সুন্দর লাগাইতে পারে। চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। এটা আমার তিন নম্বর ভাইয়ের বাড়ি। জামাই আয়া করছে, শালার ভিতরে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কে
ওর বাড়িতে বেড়াইতে কেমন লাগে? কেউ না, আমি ভিডিও করতেছি, কেউ না।
আমার আবার উঠাতে দরকার।
আমার একমাত্র স্বামী, দশটা না পাঁচটা না।
ওর বাড়িতে আইসো বেড়াইতে, বেশ সব রান্না বান্না করে উপরে গেছে, উপরে উপরে গোসল করে আসতেছে।
ভাবি কো?
আমরা তো উইদাউট ইনফরমেশন ছাড়া আসছি। আমরা দুই ভাই বোন পেনসিলভেনিয়াতে থাকি, দুই ভাই বোন আমেরিকাতে, ইয়া নিউ ইয়র্কে, এক ভাই বোন আলবানিতে, আরেকজন মিশিগানে। ভাবি এটা কি মাছ ফ্রাই করতেছেন? হোয়াইটিং। হুম, আমনে করে দিয়ে আমি পরীক্ষা করবো, যদি ভালো হয় তাইলে যাই আনবো, আল্লাহ বাঁচাইলে। আচ্ছা আমাকে তকদির ভালো, আমরা গ্রামে গ্রামে আইছি বাইরপুর বাসা, যারা ভালো মন্দ রান্না করছে চলো আমরা ওই বাসায় যাই। আমার জামাইকে তোমার লোক একটা প্ল্যানিং আছে, আল্লাহর কসম আমার কোনো প্ল্যানিং নাই। হ্যাঁ, ওই জন্য আমার বাইরের কত আয়োজন করছে, সবসময় এরকম ফ্রুট টুট কাটতে রাখেন কেন ভাবি?
আরে বোন রে, সব সময় আমার ফুড টেবিলে ভেজি ফুড রেডি দেওয়া লাগে।
আর আমার ঘরে একটা ফোলাম একটা ফ্রুট খায় না।
ওই যে
এটা কি পিঠা বানাইছেন ভাবি?
পাকন পাকন মুখ পাকন, হ্যাঁ হ্যাঁ মুখ পাকন, মুখ পাকন।
মুগ ডাইলেন না?
তারপর পাটি সাপড়ি এডি করলাম না, ওগুলি বানাইছিলাম, একটা রইছে।
ও টিটি বেহান তো খায় না কেন?
কি
এইয়া
সবই খায় বাসায়।
না পিঠা টিঠা খায়, টিটে তো পিঠা খাইতো না, সালাদ টালাদ খায়।
ও সালাদ খায়, পিঠা বলতে আবার হ্যাঁ আবার পছন্দের জিনিস আছে, ব্যাপার আছে, দুধ টুধ দিয়া।
ও গরু মাংস কালারটা অনেক সুন্দর হয়েছে ভাবি। এটা কি রান্না করছেন এটা?
ওটা ওই যে ভেজি দিয়া ফিশ, এই ফিশের কিছু অংশগুলি আছে, তোমার বাঁধাকপি, পালং ইয়া পালং শাক, এগুলো দিয়ে একটু লাগে হয়।
ও এটা ডাইল রাইট? ও দেখেন রিজিক কি জিনিস, রাইট? কোথায় আসবো? আমার জামাই পছন্দ খুব মোটা চালের ভাত, বুঝছেন? আমার কাছে একদিন ভালো লাগে, এরপর আর ভালো লাগে না।
আমি তো মোটা চালের ভাতই রাঁধি, সবাই
মানে বট্টা বুট্টা দিয়ে হইলে এটা মোটা চাল ভালো আছে।
আমার এটাই তো কথা, তুমি আমার যদি একটু আগে কইতে আমি তোমার লাগে ভর্তা বানাতাম।
না না আল্লাহ, আর কয়দিন ধরে ভর্তা খাইতে আসি, ওই দিন ওই এক খালাই আমারে সাজনা ভর্তা দিছে, বুঝছেন?
ভর্তাগুলো
আমি জীবনও খাই না আর তো কইছি আর তুনি দিয়া গেছে, কিন্তু ভাল লাগে না, তিতা তিতা লাগে কেমন জানি সাজনা পাতার ভর্তা।
সাজনা পাতা।
ওই দিন দেই ইউটিউবে দেখাইতে আছে গরু মাংস কালারটা আপনার এক্সিলেন্ট আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বার্মি আইও হর বাইতে আইসো খাইতে। মাছটা খাইয়া দেওয়ার হবে অনেক মজা হইছে। না মাছটা খাওয়া বার্মিয়া অনেক মজা হইছে।
হুম।
এই যে ডাইল দিয়া খালি মাংস দেখাইতেছে, অনেক মজা। এখন আর ডায়াবেটিস কোন প্রেশার কোন, ওই যে আমার বাহের আছে দেখে হইব বা আমার মা আছে দেখে হইব, এখন এমনি সব সবারই হয়।
ডাক্তার কাছে তোমার স্টুডিও যখন চাই তখন ওরা কই এটা।
ওকে, ওর ভাই তাই অবস্থা বেড়াইতে বালা করে খাওয়া, ডাইল দিয়ে খাইব কি ডাইল খাওয়াইছে আমার ভাইয়ে।
হুম।
এই যে আমার ভাইয়ে কি তাজা তাজা মাংস আনছে, তোমার লেগে মাছ আনছে, কত ধরনের ফল কাটটা রাখছে। ওর ভাই না খাইলে কেন অসুখ বিসুখ সারে না কেন? আমার জামার অনেক প্রিয় মোটা চাল ভাবি।
হুম,
আজকে কইছে চাল ললে মোটা চাল, আমি তুমি এর লেগে একদিন রানবো, এরপরে
ভাবি মাংসের তো লবণ লইয়েন, লবণ কম হয়েছে।
কালকে আমারে কে জানি বলতেছিল ডেল্টা কোম্পানির চাইলগুলি আছে না, বলে হেঁটে বলে মোটা।
হুম হুম হুম
গোল্ডেন আর একটা আছে গো, আমরা অনেক আগে খাইতাম গোল্ডেন টেম্পল না জানি কি।
গোল্ডেন টেম্পল, গোল্ডেন টেম্পল ওইটাও মজা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে নিউ ইয়র্কের গোল্ডেন টেম্পলে গেছি। আমি দিয়ে গেলাম সব।
কি সুন্দর না এই রেডি না বাঙালি বিস্কুট না ড্রপ ড্রপ কি সুন্দর চা বানাইছে।
ও টোস্ট, টোস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা মজা বিস্কুট আছে।
না না থাক, না না তুই টুস কি টুস কি সুন্দর চা বানাই।
হ্যাঁ হ্যাঁ,
সামনেরটা কই?
আমি তো লিগা খাই।
তোমার আমারে মোটা করবে না, এই সুন্দর স্বাস্থ্য সম্মত থাকবো,
ভাবিটা ওনা না কয়া পারলাম না, এরম না ননদ যদি আপনার ঘরে খায়
জি হ্যাঁ হ্যাঁ,
লাইফ শেষ হয়ে যাবো।
আপনার লাইফ শেষ।
কি লিগা রে ভাই, এমন কথা কইলাম কি লিগা?
কোথায় খাইতাম না ভাই, খাইতাম না ভাবি, খাইতাম না, থাক ভাত খাইছি তো অনেক ভাবি। না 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 থাক থাক থাক।
আচ্ছা না,
বাইরের বাড়িতে খাইয়া গেলাম, লইয়া গেলাম। বাইরের বউ শুটকি দিছে, কি কি শুটকি দিছেন গো বই নেডি, কি কি শুটকি?
চেপা শীতল, শীতল আর ইয়া
হুম, চেপা শীতলে একই রাইট।
হ্যাঁ চেপা।
আর আমি মচ্ছে সারা ইয়া সারা কইছে গার্ডেন মার্ডেন করবো না, শশা সারা আর কি কি সারা দিতে আছেন আমারে?
মরিচ দিলাম আর শসা উঠাইতেছি, দাঁড়াও।
হ্যাঁ, ওই বেটিরা কুকুর ফালে কেন পাশে?
হ্যাঁ সবাই ফালে।
মানে মাছি মারাটা তো শুধু করলা গাছ তো বড় হয়েছে। এটা কি দেশি যে একটা উস্তা মুস্তা থাই হেডি ভাবি?
না না, করল্লা ইয়া বড় করল্লাই লাগাইছি।
হম, ওই যে সাদা সাদাই দেশি হেডি।
না না, লাগাইছি তো ইয়াডি।
আপনি এই লাল শাকটি উঠে খাইয়েন, তাইলে আপনার এটা স্পেস পাইলে তাহলে আরো শাক হবে। আরে
হ্যাঁ ইনশাল্লাহ।
এই দেখেন আমার জামাই কত কাজ করতেছে মাশাল্লাহ। আমার জামাইয়ের হাতে ফসল ভালো হয়। বাইর বুঝি গাছ দিছে, এখন এই গাছ লাগাইতে আইছে মরিচ গাছ। অলসতা লেগে করে না, কিন্তু তার হাতে ফলন ভালো হয়। সবাই মাশাল্লাহ কইেন। মরিচ হইলে আমরা ব্যস্ত যাবো, রাইট বাবা? আমার সব পয়সা সেভ হইয়া যাইব। গার্ডেনিং করা বাচ্চা ফলা সেম থিং, সেই জন্য বলতেছে এটা পাকা করে লেজ তো। মাশাল্লাহ কইেন, আমার স্বামী অনেক কাজ করতেছে। এরকম প্রতিটা স্বামী উচিত তার স্ত্রীকে হেল্প করা। আল্লাহ খুশি হয়, বান্দাও খুশি হয়, বউও খুশি হয়। এই যে ভাইবোর বাসার থেকে বেড়ে আইলাম, বাজার করে আইলাম, এক দিলে গাছ গার্ডেনিং করে আইলাম, নামাজ পড়ে আইলাম। এই যে এখন এই মশলাপাতি ঈদ কোরবানি দিলাম দেশে মশলাপাতি কিনে এই জন্য আমি এই দেখেন এক এক প্যাকেট কি দাম বাড়ছে। এটা নাইন নাইনটি নাইন, বাংলাদেশের কয় টাকা এবার হিসাব করেন। এখন বোধ এক টাকায় একটা বড় মরিচের প্যাকেট কিনলাম।
সব আজকে মশলা, হলুদের প্যাকেট, একবারে মশলা কিনে এলাম পাঁচ ছয় মাসের। এটা একটা আমুল ঘি কিনলাম, দেখবো এটা কেমন। এটা আমরা আবার ঘি বেশি খাই। এটা ফিফটিন ডলার নিচ্ছে। এই যে এখানে নারিকেলের দুধ, এখানে যেটা থাকে আমার জামাই আবার পছন্দ করে বাইলা মাছ দেখাইতে। আর আনছি আমার ছেলের জন্য হালাল টার্কি স্টিক। আর এখানে আমি একটা ঘরে রান্না টান্না করলে ইয়া বেলি ফুলের একটা ইয়া, না সরি এটা জেসমিন ফুলের আগরবাতি নিয়ে আসছি। ওইখানে আমার বাইর বউ আবার আমার পোলারে ওই যে হালাল জিলেটন ছাড়া ওইটা গামি বিয়ার একটা দিছে। এগুলি কি আনছে? এগুলি আনছে খাসির পায়া, এগুলি আনছে খাসির পায়া। আমার ভাই আনছে, সেগুলি একসাথে মিলে রান্না করবো না। ওদের বাসায় সবাই পায়া খুব পছন্দ। ঈদের জন্য সেমাই নিয়ে আইলাম, আপনারা চলে আসেন। এটা আনছে জিরা, আমাকে স্বাস্থ্য কমানোর লেগে গ্রিন টি। রাহি মাঝে মধ্যে মেহমান আইলে গ্রিন টি চাই তো। এটা আনছে গোলমরিচের গুঁড়া, এটাও পাঁচ ডলার, চিন্তা করে দেন। তেজপাতাও পাঁচ টাকা, এটা নিচে সাতাইশ টাকা। এটার কি ইয়া কি জানি বলে এলাচি, এটা লইছে লং। আর কি কি চাল নিছে, চাল এটা তো আমার বাইর শুটকি দিছে। পেঁয়াজ আনছি, পোলার চাইল আনছি। এই তো বাজার, এখন আমরা গুছাই। তো আপনারা ভালো থাকেন ইনশাল্লাহ। সবাই কোরবানিদের বাজার বুজার করে লন, মশলা মশলা কিনা লন, বাইটটা বুইটটা রেডি হন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকবো। আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।